জেলা প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। রাজ্য সরকারের উদ্যোগে মুর্শিদাবাদ খাদি মেলায় নিমন্ত্রণ কার্ডে বিধায়কদের নাম নেই বলে ক্ষুব্ধ হুমায়ুন কবির। জেলায় তৃণমূল বিধায়কদের নাম নেই খাদি মেলা উদ্বোধন অনুষ্ঠানে, ওই অভিযোগ তুলে উদ্বোধন মঞ্চেই ক্ষোভ প্রকাশ করলেন হুমায়ুন। শুক্রবার বহরমপুরের ব্যারাক স্কয়ার ময়দানে মুর্শিদাবাদ খাদি মেলা তেইশ র উদ্বোধন হল। রাজ্যের বিভিন্ন জেলার হস্তশিল্প তুলে ধরে একশো ষাটটি স্টল হয়েছে ওই খাদি মেলায়। চলবে আগামী ছয়ই জানুয়ারি পর্যন্ত। এদিনের ওই উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত হন নদিয়া ও মুর্শিদাবাদ জেলা পরিষদের দুই সভাধিপতি, জেলা ও রাজ্যের খাদি পর্ষদের আধিকারিকরা। উপস্থিত হন রাজ্য খাদি বোর্ডের চেয়ারম্যান কল্লোল খা, খাদি বোর্ডের chief executive officer Nimai Chand Haldar. তাদের সামনেই উদ্বোধন মঞ্চে ক্ষোভ প্রকাশ করলেন হুমায়ুন কবির। হুমায়ুন বলেন, বিধায়কদের একটা সম্মান রয়েছে, সেই সম্মান দেওয়ার জন্য তিনি দৃষ্টি আকর্ষণ করছেন। তিনি নির্বাচিত জন প্রতিনিধি। নির্বাচিত প্রতিনিধিরা যেমন রাজ্য প্রশাসনকে সম্মান করে তেমনি তাদেরও সম্মান দেওয়া উচিত। অথচ বাড়িতে কার্ড পাঠিয়ে দেওয়া হলো, কিন্তু সেই নিমন্ত্রণ কার্ডে বিধায়কদের নাম নেই বলে দৃষ্টি আকর্ষণ করছেন তিনি। এদিকে হুমায়ুনের ওই ক্ষোভ দেখে নিজেদের ভুলের জন্য ক্ষমা চেয়ে নিয়েছেন খাদি বোর্ডের chief executive officer Nimai Chand Haldar. তিনি বলেন, এই ত্রুটির জন্য প্রশাসন সত্যিই দুঃখিত। ভবিষ্যতে এ ধরনের ভুল আর যাতে না হয় সেদিকে নজর থাকবে। বিধায়করা তাদের কাছে শ্রদ্ধেয়।
দপ্তরের আমাদের চেয়ারম্যানের দৃষ্টি আকর্ষণ করছি, যেখানে এত বড় একটা পনেরো দিন ব্যাপী মেলা হচ্ছে, এই জেলার বাইশ জন বিধায়ক রয়েছে, তার মধ্যে দুজন ভারতীয় জনতা পার্টির আর কুড়ি জন তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দলের বিধায়ক। আপনারা যে আয়োজকের কার্ড ছাপিয়েছেন, মিনিমাম আমাদের এইটুকু সম্মান আশা করি আমরা আধিকারিকদের কাছে, যে বিধায়কদের কার্ডে নাম রাখা উচিত ছিল। আমি এটা চেয়ারম্যান সাহেবের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে সেখানে আমাদের নামগুলা পর্যন্ত কার্ডে দেওয়া হয়নি। একটা কার্ড এমনভাবে পাঠিয়ে দেওয়া হয়েছে যেন আমরা তার যোগ্য ব্যক্তি না। আমরা কিন্তু নির্বাচিত জনপ্রতিনিধি, আমরা রাজ্য সরকারের আধিকারিকদের যেমন সম্মান করি, আমাদের নিজের যে সম্মান সেটাও কিন্তু আমরা আশা করি আধিকারিকদের কাছে। এটা কিন্তু আপনাকে আমরা চেয়ারম্যান সাহেবকে দৃষ্টি আকর্ষণ করলাম।
সম্পূর্ণরূপে আমরা স্বীকার করে নিচ্ছি। যদি এই ত্রুটির জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, ভবিষ্যতে এই ত্রুটি যাতে না হয় তার জন্য আমরা চেষ্টা করব। মাননীয় বিধায়করা আমাদের শ্রদ্ধেয় এবং তাদের নির্দেশেই সারা পশ্চিমবাংলার এই যে বিধায়কগণ যারা রয়েছেন তারা প্রত্যেকেই আমাদের কাছে বরেণ্য এবং তাদের নির্দেশেই আমাদের কাছে চলার পথের পাথেয়। সুতরাং তারা কোনোভাবেই আমাদের কাছে ফেলনার পাত্র নন।